আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের মুরগির বয়স 29 দিন। এখানে আল্লাহর রহমতে সকালে এসে দেখি খাবার সব শেষ করছে, পানিও মোটামুটি শেষের দিকে। তো এখানে আমাদের সকালে কাজ হচ্ছে যে খাবার আর একটু পরে দেব। প্রথমে ময়লা পানিগুলো ফেলে দেবো পাত্র থেকে, দেখতে পারতেছেন। এনে এমনি মুছবো না, অটো ড্রিঙ্কারগুলো মুছবো না, জাস্ট এমনি পানিগুলো ফেলে দেবো। তারপরে অল্প পরিমাণ খাবার দেবো। আজকে খাবার একটু কমিয়ে দেবো। আজকে 1-1.5 কেজি করে খাবার দেবো প্রতিটা পাত্রে। যেহেতু এখানে 1600 প্লাস মুরগি আছে, 1650 মতো। এরপর পরে লিটারগুলো নাড়াচাড়া করে দেবো। তো আজকে যদি গরম পড়ে, রোদের তাপ অনুযায়ী, মানে টেম্পারেচার অনুযায়ী আমরা স্যালাইন দেব, তা না হলে স্যালাইন দেব না সহজে। দেখতে পাচ্ছেন প্রচুর কুয়াশা, একেবারে অন্ধকার হয়ে রয়েছে। তো স্যালাইন দেবো যে শুধু কুলিং ম্যাক্স, সেটা হচ্ছে যে 1 গ্রাম 2 লিটার করে, আর কিছু দেবো না। তো পাখাও ওই নিয়মে চালাবো। যদি গরম পড়ে, মুরগি যদি হাঁপাতে থাকে, তখনই পাখা দেবো, তাছাড়া পাখা দেবো না সহজে। তো সকালে আর কোনো এডিশনাল কাজ নেই, এটুকুই। বন্ধুরা, এখন বাজতেছে সন্ধ্যা 7:30। তো এখানে আমরা বরাবর নিয়ে পানির পাত্র মুছে দিলাম, লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম, প্লাস খাবার দিয়েছি থ্রি কোয়ার্টার করে। আজকেও তিনটা মুরগি মারা গেল, এটা পেটে পানি আসছে, বিগত দিন অ্যান্টিবায়োটিক চলছিল বিধায়। তো পাখা চালিয়ে রাখছি আমরা এখনও, মুরগি এখনও হাঁপাইতেছে। আর এখানে কোনো ওষুধ ব্যবহার করা হচ্ছে না আপাতত, স্যালাইন ছাড়া। তো রাত্রে যদি গরমের এরকম তাপ দেখা যায়, তাহলে আমরা নিউটেক ভিটামিন সি দেবো 1 গ্রাম 3 লিটার পানিতে। তো পানি দেবো 200 লিটারের মতো। তো সারা রাত এভাবেই চলবে। পাখা হয়তো 10টার দিকে বন্ধ করে দেবো, এটুকুই, আর কোনো অ্যাডিশনাল কাজ নেই। এখানে ওজনটা চেক করছিলাম, আল্লাহর রহমতে 17-18 কাটতেছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।